বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ, এ নিয়ে জোর বিতর্ক তো চলতেই থাকবে, কিন্তু বিজ্ঞানের আবিষ্কার প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে ওঠা বিষয়টি ঠিক কি? বিজ্ঞানের এক ভয়ঙ্কর আবিষ্কার মুঠোফোন, যা এখন আমাদের কাছে প্রয়োজনের থেকে বেশি হয়ে উঠেছে প্রিয়জন। সময়কে ধরে রাখতে গিয়ে আমরা হারিয়ে ফেলছি সময়টাকে, হারিয়ে ফেলেছি শৈশবটাকে। কোথাও গিয়ে বন্দি হয়ে পড়ছে শৈশব এই মুঠোফোনের মধ্যে। সেই নিয়েই আমাদের এই আলোচনা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 News Bangla-য়। আপনারা দেখছেন আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99 দৃষ্টিকোণ। আর আমরা যে বিষয়ের দিকে নজর রেখেছিলাম, মুঠো ফোনে বন্দী শৈশব। এখন স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষিকা মধুমিতা ঘোষাল। শুধু শিক্ষিকা নয়, সমাজসেবীও বটে। আপনাকে স্টুডিওতে স্বাগত জানাই আমাদের এই স্টুডিওতে।
নমস্কার।
যেটা আমাদের বিষয়, মুঠো ফোনে বন্দী শৈশব। এই মুঠো ফোনে বন্দী শৈশব ব্যাপারটা, যেটা আপনি তো একজন শিক্ষিকা, তো শিক্ষার ক্ষেত্রে এই মুঠো ফোনটা ঠিক কতটা উপযোগী?
হুম হুম। প্রথমেই বলি ধন্যবাদ এইরকম একটি গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক আলোচনায় আমাকে আহ্বান করার জন্যে, আমাকে কিছু বলতে বলার সুযোগ দেওয়ার জন্যে। শিক্ষার সাথে মুঠোফোনের সরাসরি যোগাযোগ বা তার প্রয়োজনীয়তা এই যুগে দাঁড়িয়ে আমরা অস্বীকার করতে পারছি না।
একদম
প্রচণ্ডভাবে সহায়তা করে বিভিন্ন জ্ঞান ভাণ্ডারের যে একটা সম্ভার সেটা তৈরি করে রেখেছে এই মুঠোফোনের ভিতর যে ইন্টারনেট পরিষেবাটি আছে তার মাধ্যমে।
অন্তর্জাল
তো সেক্ষেত্রে যেটা আমি বলতে পারি, শিক্ষায় প্রয়োজন আছে, কিন্তু যে কোনো নতুন টেকনোলজি, যেটাকে আমরা বলি যান্ত্রিক ব্যবহার, সেটার কিন্তু একটু ব্যবহারটা একটু সজাগ হতে হবে ব্যবহারটা করার সময়, এবং একটু সচেতনতাও দরকার।
আলাদা দিক,
আমাদের হাতের কাছে চলে এলো মুঠোফোন, তার মাধ্যমে আমরা পেলাম ইন্টারনেট এবং পুরো জগৎটা আমার হাতের কাছে, হাতের মুঠোয় চলে এলো। এমনিতেই আমরা বিশ্বায়নের যুগে আছি, পুরো পৃথিবীটাই একটি ছোট গ্রাম বলা হয়।
মানে গোটা বিশ্বটা এখন একটা বাক্সের মধ্যে বন্দী হয়ে গেছে আমাদের হাতের কাছে।
হুম হুম। তো সেক্ষেত্রে শৈশব তো অত বোঝে না যে কোনটা নিলে তার একটি উত্তরণ হবে বা তার উন্নতি হবে। সেক্ষেত্রে দেখা যায় যে এই মুঠোফোনটি অনেক সময় শিক্ষার জায়গায় কিছু কুশিক্ষা, কিছু অন্ধবিশ্বাস, কিছু ভুল চিন্তাভাবনারও সূত্রপাত ঘটাচ্ছে শৈশব মনে। আমি একজন শিক্ষিকা হয়ে বুঝতে পারি, যখন আমি আমার একটু ছোট ছাত্রছাত্রীদের সাথে, যারা 5-6-এ পড়ে, তাদের সাথে যখন আমি আলোচনা করি, তাদের চিন্তাভাবনা, তাদের স্বপ্ন, তাদের পড়াশুনো নিয়ে ভাবনা চিন্তা যখন আমরা আলোচনা করি, শুধু তো পড়াশুনো মানেই সিলেবাস শেষ করা নয়, তখন আমি বুঝতে পারি যে কিছু কিছু ক্ষেত্রে এই ফোনটি যে শিক্ষাটি দিচ্ছে সেটি অনেক সময় ধ্বংসাত্মক এবং হ্যাঁ মানে বেশ কিছুটা মারাত্মক ঋণাত্মক একটা যোগাযোগ আনছে এবং প্রভাব ফেলছে।
মারাত্মক হয়তো। না, যেটা আপনি বললেন যে এই মুঠো ফোনের ব্যবহারের ফলে কুশিক্ষা, অপব্যবহার, ঠিক কিরকম কুশিক্ষা, কিরকম অপব্যবহার
এই মুহূর্তে শৈশব মন তো যখন চুজ করতে, চয়ন করতে পারে না, এই যে চয়ন, যে সমস্ত রকম অনুষ্ঠান তার সামনে খুলে যাচ্ছে, সমস্ত রকম কন্টেন্ট বলি আমরা আজকাল এই কথাটা, তার সামনে খুলে যাচ্ছে। সে যখনই ফোনটি ওপেন করছে, খুলছে, তার কাছে ইন্টারনেটের মাধ্যমে পুরো জগৎটা চলে আসছে হাতের মুঠোয়।
চলে আসছে।
কিন্তু সে তো বুঝছে না, ওই শৈশবে থাকাকালীন একজন শিশু মন, সে কি বুঝতে পারছে কোনটা আমার নেওয়ার বা আমার মস্তিষ্ক এবং মন নিতে পারবে আর কোনটা আমার নেওয়া উচিত নয়? এই ক্ষেত্রে অনেক সময় দেখতে পাচ্ছি এমন কিছু কন্টেন্ট, এমন কিছু আমি বলতে পারি পছন্দ তাদের বা রুচি তাদের আমি দেখতে পাচ্ছি খুব ছোট বয়সেই, যেটা আমার মনে হচ্ছে সার্বিকভাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে খুব কনস্ট্রাকটিভ, মানে যেটাকে আমরা বলি গঠনমূলক চিন্তাভাবনার বিকাশে খুব সাহায্য করছে না।
মানে মুঠো ফোনটা হচ্ছে আমাদের শৈশবটা হচ্ছে অনুসন্ধানী মন, সেখানে মুঠো ফোনটা, সেখানে মুঠো ফোনের ব্যবহারটার জন্য কি তারা এসব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, ডিপ্রেশন যে এখন উঠেছে নতুন প্রসঙ্গ, যে শিশুদের কাছেও ডিপ্রেশনটা খুব দেখা যাচ্ছে, এটা কি আপনি ফেস করেছেন?
অবশ্যই কৌতূহলী মন একটা থাকে তখন। হ্যাঁ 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 করেছি। দেখুন, এখন তো আমরা সবাই নিউক্লিয়ার ফ্যামিলি কনসেপ্টে রয়েছি।
একদম।
বাবা মা সন্তান হয়তো একটি বা দুটি।
হুম।
আগে ছিল যৌথ পরিবার, সেখানে ছিল ঠাকুমা দাদুর আরব্য রজনী, ঠাকুমার ঝুলি, মন খারাপ হলে দাদুর হাত ধরে হাঁটা।
হাঁটা।
এখন এগুলো অনেক কমে গেছে। এটা হয়তো যুগের হাওয়া। শিল্প বিপ্লবের পর থেকেই আমরা দেখেছি যে উন্নতির জন্যে মানুষ যখন তার স্ট্যান্ডার্ড অফ লিভিং, যেটাকে আমরা বলি জীবনচর্যা এবং জীবনমাত্রায় উন্নতি করার জন্য যখন তারা ছোট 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 এককে ভাগ হতে আরম্ভ করলো, তখন যেটা হলো সেটা হলো যারা শৈশবে রয়েছে সেই মুহূর্তে, সেই জেনারেশনের যে শৈশব, তারা কিন্তু সাফারার হতে থাকলো।
হুম। হুম।
এবার ব্যাপারটা হলো কি, বাবা মা এখন দুজনেই তাদের নিজেদের আইডেন্টিটি প্রতিষ্ঠা করার জন্যে তারা বাইরে যাচ্ছে।
তৈরি করার জন্য।
অনেক সময় তাদের অর্থনৈতিক স্বাধীনতা বা প্রয়োজনীয়তার জন্যই দুজনে বাইরে যাচ্ছে। তখন সেই যে শিশুটি যে ঘরে রয়েছে, স্কুল থেকে আসার পর হয়তো সে একাই বেশ কিছুক্ষণ সময় কাটাচ্ছে। আমি দেখতে পাচ্ছি, আমি জানতে পারছি আর কি বিভিন্নভাবে যে সেই সময় তারা যেগুলো দেখছে সেগুলো তাদের কাছে একটা কি বলি, মানে অনভিপ্রেত বলি, একটা জগৎকে তুলে ধরছে যেখানে তারা অস্থির চিত্ত হয়ে উঠছে সেগুলো দেখতে দেখতে।
হুম।
এমনিতেই আমরা বলি
অ্যাগ্রেসিভ হয়ে ওঠাটা যেটা।
ফাস্ট মুভিং অবজেক্ট এমনিতেই, এটা ডক্টররা আরও ভালো বলতে পারবেন মানসিকভাবে কীভাবে এটার প্রতিক্রিয়া হয়।
হুম হুম হুম
আমি যেটা বুঝতে পেরেছি, অ্যাটেনশন কমে যাচ্ছে, ফোকাস কমে যাচ্ছে, অ্যাগ্রেশন বেড়ে যাচ্ছে, এছাড়া একটু জেদিও হয়ে উঠছে।
হুম। পড়াশোনা,
সেই জেদ থাকা ভালো যদি সেটা কনস্ট্রাকটিভ ওয়েতে হয়। অনেক সময় অন্যায়, জেদ এবং অভিমানের শিকার হচ্ছে তারা, এবং অনেক সময় এতটাই অস্থিরচিত্ত হয়ে পড়ছে যে ওই মুঠোফোনের নেশাটি করতে না পারলে তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টেপ নিচ্ছে, সুইসাইডাল টেন্ডেন্সি দেখা যাচ্ছে, ডিপ্রেশন উইদাউট ফোন, তারা ডিপ্রেশনে চলে যায়।
সুসাইডাল স্টেপ নিচ্ছে। হুম হুম
তারা একটা পড়াশুনো শেষ করে আরেকটা পড়াশুনো যাবার আগে তাদের বাবা বা মা যদি বলে যে না এখন ফোনটা ধরবে না বা দেখবে না, তারা রীতিমতো রিভোল্ট করছে। এটা আমার কাছে রিপোর্ট আসে।
হুম। কিন্তু অভিভাবকরাই তো সেই ফোনটাকে ওদের হাতে তুলে দিচ্ছে, যাতে নিজেদের স্ট্যাটাসটা যাতে মেনটেন হয়, যে চারিপাশের লোকেরা যে মুঠো ফোনটা ইউজ করছে, তো সেই কারণের জন্য ওরা মনে করছে যে ওদের বাচ্চারা কেন পিছিয়ে পড়বে, ওদের বাচ্চারা কেন টেকনোলজির দিক থেকে উন্নত হবে না, সে কারণে মুঠো ফোনটা ওরা তুলে দিচ্ছে।
হুম হুম
এই দিকটাতে তাহলে কি বলবো?
হ্যাঁ, এই যে একটা ব্যাপার, একটা সাটল অসুস্থ প্রতিযোগিতা যেটা আপনি বলতে চাইছেন, সেটা তো আছেই।
হুম
হয়তো এটাই যে বললাম, আমরা যে যুগ দিয়ে এখন আমরা ক্রস ক্রস করছি, মানে আমরা অতিক্রম করছি যে পথ, সেখানে আমরা খুব বস্তুবাদী চিন্তাভাবনায় সবাই বড় হচ্ছি তো, বা সবাই রয়েছি এই মুহূর্তে। সেক্ষেত্রে ফোন একটা স্ট্যাটাস, একটা সোশ্যাল স্ট্যাটাস। অনেক সময় তাকে শান্ত করার জন্যে, মানে শিশু মনটিকে শান্ত করার জন্যে তার হাতে বাবা মা সত্যি সত্যি নিজের হাত থেকে তুলে দিচ্ছে, নাও দেখো, ঠিক আছে দেখুক, কিন্তু কতক্ষণ দেখবে, কি অনুষ্ঠান দেখবে, কোনটা দেখবে না, সব কিছু কিন্তু বাবা মা চাইলে মনিটর করতে পারে, চাইলে লক করা যায় কিছু প্রোগ্রাম, কিছু অনুষ্ঠান, কিছু
হুম।
চিন্তাভাবনাকে স্বচ্ছ রাখার জন্যে। তো এই ক্ষেত্রে বাবা মাকে ভীষণ ভীষণ ভীষণই সজাগ হতে হবে।
মানে বাবা মাকে সর্বক্ষণ মনিটরে রাখতে হবে যে শিশু, তাদের বাচ্চারা কিভাবে কি ঘাটছে, মোবাইলে কি দেখছে, সর্বক্ষণ সম্ভব নয়।
সর্বক্ষণ তো সম্ভব নয়, কিন্তু একটা যেন সেই ঘরের যে একটা বলে না আবহ, একটা স্বচ্ছ চিন্তাভাবনা এবং কমিউনিকেশন, কথাবার্তা, আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মকে সেই সুযোগটা দিই, তাদের মনের কথাগুলো সারাদিনে অন্তত 15 মিনিট বাবা মার পাশে বসে তারা যেন শেয়ার করতে পারে।
হুম হুম
তখনই বাবা মা বুঝতে পারবেন তাদের গতি প্রকৃতি, মানসিক চিন্তাভাবনার, এবং সেই মুহূর্তে তারা কি করছে না করছে গল্পের ছলেই সে সারাটা দিন এই যে মুঠোফোনটি দেখছে, কি দেখছে, কেন দেখছে, কেন তাকে ওই বিশেষ অনুষ্ঠানটি আকর্ষিত করছে, এইগুলো কিন্তু বাবা মা ইচ্ছে করলেই সারা দিনে 10-15 মিনিট একটু আদান প্রদানের মাধ্যমে করতে পারে।
কনভারসেশন করতেই পারে। কিন্তু এই মুঠো ফোনের জন্যই কি বাচ্চারা সোশ্যাল কমিউনিকেশন, যে বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করার থেকে বেশি ভার্চুয়াল কমিউনিকেশনের দিকে এগোচ্ছে?
ভীষণ ভীষণ, মানে রিয়েল লাইফ আর রিল লাইফের মধ্যে পার্থক্য করতে পারছে না তারা, মানে দুটো এত মিশে গেছে তাদের চিন্তায় মননে যে তারা কোনটা সত্য আর কোনটা মিথ্যে, মানে সে তো তারা একদমই ছোট, এমনিতেই বড়রাই বুঝতে পারে না কোনটা ফেক নিউজ আর কোনটা অরিজিনাল ঠিক নিউজ।
হুম
তো সেক্ষেত্রে ভীষণ ভীষণভাবে তারা কি বলি প্রভাবিত, এবং তারা কি করছে, পাঁচজন হয়তো বসে আছে কিন্তু সোশ্যাল কমিউনিকেশন না করে তারা নিজের নিজের মুঠোফোনেই আবদ্ধ।
হুম হুম
ওইখানে তারা সারা বিশ্বকে খুঁজছে, তার পাশের মানুষগুলোর প্রতি তাদের সেই যে ভাবের আদান প্রদান, যেটা আমাদের ছোটবেলায় আমরা করতাম, আমাদের সময় টেলিভিশন এসেছিল, বাবা মার কাছে বকা খেতাম যদি একটু বেশি সময় টেলিভিশনে আমরা দিতাম, আর মানে সময় এবং এনার্জি আমরা ইনভেস্ট করতাম।
নজর নেই। হুম
কিন্তু তখন বাবা মারা কিন্তু নিয়ম বেঁধে দিতেন, সময় বেঁধে দিতেন, কোন অনুষ্ঠানটা আমরা দেখব, কতক্ষণ দেখব, সব বলে দিতেন এবং বেশ স্ট্রিক্ট ছিলেন।
কতক্ষণ দেখবো,
আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়েই জানি সেটা।
মানে এখনকার বাবা মারা অতটা স্ট্রিক্ট নয় তাদের ছেলে মেয়েদের প্রতি।
অনেক সময় হচ্ছে কি, টাইম কনস্ট্রেইন্ট হয়ে যাচ্ছে, টাইমটা এত শর্ট, মানে সবাই যেহেতু বাইরে প্রচণ্ড একটা প্রতিযোগিতার মধ্যে রয়েছেন, নিজেদের জগৎ তৈরি করতে গিয়ে নানা রকম স্ট্রেস, নানা রকম টেনশন তারা ফেস করছে, তারা অনেক সময় না এসকেপ করার জন্যে যে ঠিক আছে দেখছে দেখুক, শান্ত তো আছে, আমাকে হ্যাঁ আমি I need rest, একটু দেখুক, হ্যাঁ হ্যাঁ, মানে
হুম মানে নিজেদের একটা কি শর্টকাট ওয়ে, হ্যাঁ মানে শর্টকাট ওয়ে, মানে আমরা নিজেদের কাজটা যাতে করি, ওরা দেখুক।
আমি বাবা মাকেও খুব দোষ দেবো না এই মুহূর্তে, তাদের উপর যে মানসিক এবং সামাজিক যে প্রেশার, মানে চাকরি জগতে বিভিন্ন ক্ষেত্রে বাবা মাকে শুধু আমার অনুরোধ যে 7টা দিন সপ্তাহে তারা এই 7টা দিনে অন্তত রবিবারটা কিছুক্ষণ শুধু তাদের সাথে বসে যে তারা এই 7টা দিনে কি কি দেখলো, কেন দেখলো, তাদেরকে কোন অনুষ্ঠানটা আকর্ষিত করে এবং কেন করছে, এইগুলো যদি একটু একটু মনিটর করা যায়।
হুম হুম
আমি বলছি না রোজ প্রতিদিন, হয়তো অনেক সময় সম্ভব নয়, সেটা একটা ক্লান্তি কাজ করে মানসিক এবং শারীরিক, বাইরে থেকে যখন তারা চাকরি করে ঘরে ফেরেন।
বাড়ি ফিরছেন তখন
হ্যাঁ, তো তবুও বলবো সবাই তো এই একটি বা দুটি, বেশিরভাগই একটি সন্তান বা দুটি, তো সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে কমিউনিকেশন কি হচ্ছে, আদৌ হচ্ছে কিনা দুটি ভাই বা বোনের মধ্যে বা দুটি ভাইয়ের মধ্যে বা দুটি বোনের মধ্যে, সেটাও যেমন দেখা দরকার, তেমনি অবশ্যই বলবো গুরুজনকে দেখেই কিন্তু বাচ্চারা না যত না কথায় বোঝে বা মানে বা শোনে, উপমা, তাদের সামনে যে উপমা তুলে ধরা হয় সেটি ভীষণ খেয়াল করে এবং সেটিকেই অনুকরণ করার বা অনুসরণ করার চেষ্টা করে।
দেখে শেখে। হুম। আচ্ছা, আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা আছে যেখানে বাবা মারা এসে বলছে আমার ছেলে অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছে, পড়াশোনায় মন নেই, এরকম কোনো অভিজ্ঞতা?
প্রচুর প্রচুর অভিজ্ঞতা গত 12 বছরে।
হুম। যেমন? হুম হুম
যেমন কেউ হয়তো বোর্ড দেবে সামনে,
হুম
তার মা আমার কাছে শুধু পাঠিয়েইছে এই জন্যে যে সিলেবাস, নিয়ম, ডিসিপ্লিন, পড়াশুনো এগুলো তো আছেই।
হুম হুম
দিদি, আপনি যেহেতু একটি সমাজতত্ত্বের ছাত্রী ছিলেন এবং আপনি সামাজিক ব্যাপারে খুব সচেতন, দিদি আমাদের অনুরোধ একটু রোজ রোজ একটু করে বুঝিয়ে দিন রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে ব্যালেন্স, মানে ভারসাম্য। কেননা আমরা কিন্তু পুরোপুরি নেতিবাচক কথা বা পুরোপুরি অবহেলা করতে পারবো না মুঠোফোনকে। ওখান থেকেও আমাদের প্রচুর ইনফরমেশন গ্যাদার করি আমরা, ইনফরমেটিভ নলেজেবল হয়ে উঠছে আজকের জেনারেশন আমাদের থেকে অনেক বেশি মাত্রায়।
হুম হুম
কিন্তু কোন নলেজটা আমাকে প্রোডাক্টিভিটি দেবে, মানে আমার উৎপাদন ক্ষমতা বাড়াবে মানসিক এবং শারীরিক, সেটা বোঝানোর জন্যে গুরুকে এগিয়ে আসতে হবে, বাড়ির গুরুজনদের এগিয়ে আসতে হবে, বাবা মাকে তো সবার আগে এগিয়ে আসতে হবে তাদের সময় অনুযায়ী।
হুম
তো আমাকে বলা হয় যে দিদি একটু দেখুন, এইরকম ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি এই একই, মানে 10 তো কিশোরে পৌঁছে গেছে সে, 5 6 না হয় আমি দেখলাম যে তারা শৈশব থেকে, শৈশবই বলবো, কিন্তু যারা 9 10 তারা তো কিশোর, তারাও কিন্তু ভীষণভাবে আসক্ত, ভীষণভাবে।
হুম শৈশবে। হুম। অ্যাডিক্টেড যেটা বলতে গেলে। হুম
এবং তাদেরকেও বোঝাতে হচ্ছে কোন অনুষ্ঠানটি কতক্ষণ দেখবে, কেন দেখবে না, ওই অনুষ্ঠানটি তোমার মস্তিষ্কে এবং শরীরে কি কি ক্ষতি করবে। শরীরের ব্যাপারটাও বলি, আমি অনেকের কাছ থেকে কমপ্লেন পাচ্ছি খুব অল্প বয়সেই, পিঠের ব্যথা, আপার ব্যাক পেন, পশ্চার, যেহেতু আমরা নিচু হয়ে বেশিরভাগ সময় দেখছি, পশ্চার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আইসাইট ক্ষতিগ্রস্ত হচ্ছে, হেডেক হচ্ছে যখন তখন।
হুম। ফোনটাকে নিচু হয়ে ঘাঁটি। হুম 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 হুম।
এবং তার থেকেও একটা অ্যাগ্রেশন, অ্যাডামেন্ট হয়ে যাওয়ার।
মানে যেটা আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হতো, সেটা এখন শিশুদের মধ্যেও দেখা দিচ্ছে এই ফোনের ফলে।
হ্যাঁ, এবং বেশ একটা একটু যেন স্থবিরতা, মানে স্থবিরতা মানে কি মানসিক হয়তো না, তারা হয়তো মানসিকভাবে এখনো প্রচুর অ্যাজাইল অন্যান্য ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। যেটা আমি দেখি যে শারীরিকভাবে আউটডোর অ্যাক্টিভিটি করার যে একটা উচ্ছ্বাস, একটা যে ইচ্ছে, আনন্দ বেশ খানিকটা কমে এসছে।
কমে এসছে।
কারোর কারোর অবশ্য তীব্র আছে এখনও, সেখানে আবার এতই বেশি আছে যে তারা পড়াশুনোর সাথে ওই আউটডোর অ্যাক্টিভিটিটাকে ব্যালেন্স করতে পারছে না।
হুম
বাট আমি আবার বলবো, একটু ব্যায়াম, একটু বাইরে গিয়ে খেলাধুলোর চর্চা, কিংবা একটু মিউজিক্যাল থেরাপি যেটাকে আমরা বলি, মিউজিক বেসড কিছু শেখা, বা ইনস্ট্রুমেন্টাল এক্সপ্লোরেশন যেটাকে আমি বলি, ইনস্ট্রুমেন্ট শেখো, বিভিন্ন যন্ত্র, কিংবা এমন কোনো গেম খেলো, যেমন এই মুহূর্তে যদি আমি বলি দাবা, মানসিক স্ফুরণের জন্যে।
হুম হুম মানে আউটডোর গেমসটাকে একটু এক্সপ্লোর করা।
ইনডোর গেমসও হতে পারে, বাট কোথাও প্রত্যেকটা জায়গায় যেন তোমার মন, তোমার শরীর এবং তোমার মস্তিষ্ক সব কিছু যেন একটা কানেকশন খুঁজে পায় একটি আরেকটির সাথে।
হুম হুম হুম
কেন সমস্ত এটাই বলে না, মানসিক চিন্তা ভাবনা কিন্তু আমাদের শরীরের উপরেও প্রভাব ফেলে। তো সেক্ষেত্রে একটি ছোট্ট শিশুকে যখন, তারাই তো আমাদের ভবিষ্যৎ, তাদেরকে যখন আমরা তৈরি করছি, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তারা কিন্তু, আমি কখনো বলবো না যে তাদের মধ্যে আমি সুন্দর সুন্দর চিন্তাভাবনা বা অদ্ভুত সুন্দর স্বপ্ন দেখিনি।
হুম
আমি দেখেছি, আমি শুনেছি, আমি প্রত্যক্ষ করেছি। মানে এরকমও শুনেছি, ম্যাডাম, মিস, আমি নাসায় যেতে চাই, আমি মহাকাশের উপর গবেষণা করতে চাই। আর খুব মজা, আমি তখন জিজ্ঞাসা করেছি, মানে আমি যখন বলেছি যে আমি চাই যে এটা করো তুমি, আমি গর্বিত হব, তখন বলেছে এবং তোমাকে সঙ্গে করে সেখানে আমি নিয়ে যেতে চাই।
হুম
তো যখন এই ধরনের স্বপ্ন একজন শিক্ষিকা শোনে তার স্টুডেন্টের কাছ থেকে, ভীষণ ভীষণ আনন্দ হয়।
স্টুডেন্ট বা হ্যাঁ।
তারা কিন্তু স্বপ্ন দেখতে এখনও ভোলেনি, শুধু তারা না ভীষণভাবে বিক্ষিপ্ত হয়ে রয়েছে।
হুম
কারণ ওই যে
তার জন্য দায়ী কিছুটা আমরাও।
হ্যাঁ, মানে ফার্স্ট মুভিং অবজেক্টটা এতটাই বেশি তাদের ভিতর ঢুকছে এবং এনগ্রসড হয়ে পড়ছে তারা, যে তারা না ঠিক বুঝতে পারছে না ঠিক কোন পথটায় গেলে আমার স্বপ্নকে আমি সফল করতে পারবো।
হুম মানে কিছুটা এর জন্য দায়ী যে আমরাই তাদেরকে এইভাবে বিরত রেখে দেওয়া, নিজের সমাজ, মানে আমরা অভিভাবকরাই বা আমরা সমাজ ব্যবস্থায়।
আরেকটু অ্যাটাচমেন্ট বাড়াতে হবে তাদের সাথে, তাদের সাথে বসে তাদের চিন্তা ভাবনাগুলোকে আরেকটু শেয়ার করতে হবে।
হুম হুম
জানি বাইরের জগৎ ঘরের জগৎ সামলাতে গিয়ে প্যারেন্টসরাও অনেক সময় বড় ক্লান্ত হয়ে পড়েন, আমি সেটাকেও অন্যায় বলছি না, কিন্তু তার মধ্যে ওই যে বললাম পুরো জীবনচর্যার মাঝে একটা ভারসাম্য আনতে হবে।
আমরা ফোনকে সরিয়ে দেব না, কিন্তু ফোনের টাইম একটু বেঁধে দেবো, কোন অনুষ্ঠানগুলো দেখবে বা দেখতে পারে, লকিং সিস্টেম আছে, মনিটর করার জন্য অনেক কিছু টুলস আছে।
হুম হুম এখন নতুন নতুন অনেক কিছু বেরিয়েছে যেটাতে মনিটর করতে পারবে।
অবশ্যই মানে যন্ত্র যত উন্নত হবে একদিকে হয়তো ধ্বংসলীলা বাড়বে, কিন্তু তার সাথে সাথে আমরা যদি চাই যে আমরা আমাদের সারাউন্ডিংসটাকে রক্ষা করব, সুরক্ষিত রাখবো, আমরা ইচ্ছে করলেই পারি।
হুম হুম
তার জন্য যেটা জানতে হবে, এই মুঠোফোনের ভিতরে যখন যেটাই আমি ইউজ করছি, মানে আমি ব্যবহার করছি যেটাই, সেটা ইন্টারনেট হতে পারে কি কিছু একটা, সেটার প্রকৃত ব্যবহারের যে শিক্ষা, মানে ব্যবহারিক শিক্ষা, সেটা বাবা মার আছে কি না, তবেই তারা পারবেন সন্তানকে সেই শিক্ষাটা দিতে।
হুম হুম
এবং দিতে হবে যখন, তখন জেদাজেদি না, রাগারাগি না, কনভারসেশন, কমিউনিকেশনের, প্রপার কমিউনিকেশনের মাধ্যমে তাদের বোঝানো যে সব থাকবে, বয়সের সাথে সাথে তুমি এগুলোকে এক্সপ্লোর করো।
হুম। যেমনটা আপনি বললেন একটু আগে যে বড়দের থেকেই ছোটরা শেখে।
হুম
কিছু কিছু এখনকার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্লাসরুমের মধ্যেও শিক্ষকরা জাস্ট একটা ক্লিকের মাধ্যমে মানে রিসার্চ করছে, সেটা দেখছে ছোটরা, ছোটরা দেখে ওই প্রশ্নটা খোঁজার জন্য আবার সেই মুঠোফোন ইউজ করছে।
হুম হুম
মানে তাদের কাছে বিষয়টা খুব ইজি হয়ে যাচ্ছে যে চটজলদি মুঠোফোনে যেমন আমার শিক্ষক ইউজ করলো মুঠোফোনে, সেরকমভাবে আমরাও ইউজ করতে পারি।
তার মানে আমরা কি এআই, গুগল এসব নিয়ে বলছি, তাই তো?
একদম একদম একদম।
আমি নামটা নিলাম কারণ হচ্ছে এই এই মানে যান্ত্রিক সুবিধেগুলো আমাদের অনেকটাই সুপারফিশিয়াল করে তুলছে এবং অনেকটাই চটজলদি সব কিছু একটা পাওয়ার, সেটা উত্তর হোক কি একটা কিছু ন্যারেশন হোক, পাওয়ার একটা চেষ্টা।
হুম হুম হুম
আমি বলবো, আমি কি করি, শিক্ষিকারা বা শিক্ষকরা কি করবেন আমি বলতে পারছি না, আমি কি করি সেটা একটু বলি।
হুম
সেটা হচ্ছে, যদি কোনো আনসার রেডি করতে হয় যার জন্যে গুগলের সাহায্য নিতে হচ্ছে বা আরেকটা কোনো ওয়েবসাইটের সাহায্য নিতে হচ্ছে, সুন্দরভাবে সেটাকে তৈরি করুন আগেই, পড়ানোর আগে নিজেকে প্রস্তুত করে। সেটা বিভিন্ন বইয়ের রেফারেন্স হতে পারে, গুগলেরও রেফারেন্স হতে পারে।
হুম
আমি বলছি বারবার, মানে কোনোটাকেই এক্সক্লুশনে নিয়ে যেতে হবে না, ইনক্লুশন ভেরি মাচ নিডেড, কিন্তু কিভাবে নেব, কি প্রসেসে নেব, এবং বই হচ্ছে ওই যে বলে না, মানে মূল সোর্স আর কি, সেই উৎসটাকে অবজ্ঞা করে নয়, সেখানে পড়াশুনো করব, চর্চা করব, তার সাথে এটাকে এক্সট্রা অ্যাডেড নলেজের মতো কম্পেয়ার করে তুলনামূলক আলোচনার মাধ্যমে আমরা হয়তো একটা উত্তর তৈরি করলাম বা একটা ন্যারেটিভ তৈরি করলাম, তারপরে সেটা আমরা স্টুডেন্টের সামনে যখন তুলে ধরবো, নিজেরা মানসিক এবং
হুম হুম হুম
চিন্তা ভাবনায়, মননে পুরো প্রস্তুত হয়ে এসে তবে তুলে ধরব।
একদমই। আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে আমার সংক্ষিপ্তে মানে খুবই ছোট একটা প্রশ্ন থাকবে যে এই মুঠোফোনের দখল থেকে বেরোনোর ছোট্ট করে উপায় কি হতে পারে?
আমি তো প্রথমেই বললাম সচেতনতা।
হুম
আমরা মুঠোফোন ব্যবহার করব, কিন্তু কোনটা করব, কতটুকু করব, কতক্ষণ করব, এইটার জায়গায় একটা স্পেসিফিক চিন্তাভাবনা প্রত্যেক প্রজন্মের প্রত্যেক মানুষের হওয়া উচিত।
হুম হুম
দ্বিতীয়ত, অন্য আদার্স অ্যাক্টিভিটিতে তাকে এনকারেজ করা, তার সাথে একটু সময়, কোয়ালিটি টাইম বলি আমরা, তাদের সাথে কাটানো, মানে আমি শিশুদের কথা বলছি, তাদের সাথে কাটানো এবং তাদের অন্যান্য, যেমন আগে ছিল আমাদের বই পড়ার একটি অভ্যেস, সেই অভ্যেসটি এখনও আছে, অনেক শিশুর মধ্যেও আছে, অনেক কিশোর কিশোরীর মধ্যেও আছে।
অভ্যেস ছিল।
সেই অভ্যেসটিকে একটু হলেও আমরা এখন ই-বুক পড়ি, পড়ুক না, কিন্তু ওখানেও, হ্যাঁ, ওখান থেকেও পড়তে পারে, রিসোর্স নিতে পারে, কোনো আপত্তি নেই, কোনো বৈরিতা নেই।
হুম। ওখান থেকেও পড়তে পারে। হুম
আমাকে যুগের সাথে চলতে হবে, আমি পুরোপুরি অস্বীকার করতে পারি না এই যুগের এই পরিবর্তনকে, কিন্তু ওই যে বললাম চয়ন, কতটুকু করব, কোনটা আমার বয়সের জন্যে উপযুক্ত, এটা শিশু বোঝে না, সেটা গুরুজনদের বুঝিয়ে দিতে হয় with love, affection and care.
হুম। গুরুজনরা বোঝে। একদমই।
তাহলেই আমার মনে হয় আমরা অনেকটা অনেকটা এই যে নেশা বা আসক্তি থেকে সরিয়ে, কারণ তাদেরকে আমরা তো সেই জিনিসটা দিতে পারছি না যেটা এটার অল্টারনেটিভ, এই আকর্ষণের অল্টারনেটিভ কিছু ভাবতে হবে, কিছু কনস্ট্রাকটিভ জিনিসের মাধ্যমে।
হুম হুম
সেটা কালচারাল দিক হতে পারে, সেটা কোনো কিছু পড়াশুনোগত হতে পারে, এমন কিছু একটা আবহাওয়া বা আবহ তৈরি করা তাদের জন্যে, যাতে তারা ওই জগতের যা কিছু নেগেটিভ, যা কিছু ঋণাত্মক, তার দ্বারা প্রভাবিত হয়ে কোনো বড় অঘটন না ঘটিয়ে ফেলে।
হুম। একদমই, একদমই। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা এই বিষয় মুঠোফোনে বন্দী শৈশব, এখান থেকে এই বিষয় নিয়ে অনেক সমস্যা, অনেক সমাধান, এই বিষয়গুলি উঠে এলো। আগামী পর্বে আমরা আরও অন্যান্য বিষয়ের দিকে নজর রাখবো। ততক্ষণ আপনাদের দৃষ্টি থাকুক আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99 দৃষ্টিকোণে। আপাতত এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর থাকুক আপনাদের 99 News বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 News Bangla, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।